তোমরা সবাই কেমন আছো? অবশ্যই তোমরা ভালো আছো, আমিও তোমাদের আশীর্বাদে তোমাদের ভালোবাসায় ভালো, খুব ভালো আছি। একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর তোমরা প্লিজ কেউ কিছু কোনো কিছু মনে করো না, এই ছেলের জন্মদিনে চিকেন টিকেন রান্না করব, ও চিকেন চাপ আর বিরিয়ানি করব। আর ছেলের জন্মদিনে ভিডিওটা একটু দেরি করে যাচ্ছে, তোমরা একটু কষ্ট করে দেখে নিও। তোমরা সঙ্গে থাকো, আমিও তোমাদের সঙ্গে আছি।
দেখো বসিয়ে দিয়েছি কড়াইতে তেল, বেরেস্তাটা করব, ও তারপরে আবার তোমাদের সামনে আসছি, ঠিক আছে? করে নিই চটপট কাজগুলো করে নিই, বিরিয়ানি হবে, আর তো হবেই। রাতে কী কী মেনু সেটা রাতেই দেখবে তোমরা, তাহলে তোমরা দেখে নাও চটপট ভিডিওগুলো দেখতে থাকো, সঙ্গে থাকো। আর আমার ছেলের আজকে জন্মদিন, তোমরা সবাই আমার ছেলেকে ভালোবাসা দিও, যাতে ও ভালো থাকে, বড় হয়, মানুষের মতো মানুষ হয়, এটা সবচেয়ে দরকার। মানুষের মতো মানুষ, মানুষকে সম্মান যাতে করে, মানুষকে শ্রদ্ধা করে, মানুষকে মুখ না করে, অহংকার না হয়। অহংকার অবশ্যই হবে, কিছু কিছু সময় আবার অহংকার হওয়া ভালো, অহংকার হবে, কিন্তু যেন আমার ছেলে যেন মানুষের মতো মানুষ হয়, এটাই কিন্তু তোমরা সবাই কামনা করো, ও মানুষের মতো মানুষ যাতে হয়ে ওঠে আর অনেক বড় হয়, ভালো থাকে। হ্যাঁ, তাহলে ভালো হবে, মানে আমার যে আশাটা পূর্ণ হবে, আমি এটাই চাই, আর কিছুই চাই না। সুস্থ থাকুক, ভালো থাকুক, এটাই। তাহলে চটপট কাজগুলো করে নিই, পরে আবার চলে আসছি। বিরিয়ানি রেডি, এবার শুধু জাস্ট ভাপে ভাপে বসবে, হয়ে যাবে। আবার পরে দেখা হবে।
তো ইচ্ছা ছিল ছেলেকে মাটির থালায় খেতে দেবো, কলা পাতাটা পাইনি বলে আমি একটা অন্য পাতা দিয়েছি আর পুরো মাটির থালা দিয়েছি। ছেলে তো বেশি কিছু খায় না, এরমভাবে সাজিয়ে দিয়েছি, ছোট্টভাবে মানে সাজিয়ে গুজিয়ে দিয়েছি আমার যেরকম সামর্থ্য, মানে আমি পেরেছি সেটুকুনি সামর্থ্য তো আমার প্রচুরই আছে, ভগবান আশা করি দিয়েছে, ভগবানের কাছে প্রে করি আরও যেন দিতে পারি।
যাও গেঞ্জি গায়ে পরো,
অন্যভাবে ছেলের জন্মদিনটা পালন করবো বলে এরকম ছোটোখাটো করে করলাম। আর এই থালার মধ্যে একটা লাড্ডু দিয়েছি আর মোমবাতি, ধান দুব্বো, এইভাবেই জন্মদিনটা পালন করলাম।
তাকাও, ভালো
তোমরা সবাই আমার ছেলেকে আশীর্বাদ করো। এবার সবাই বাবা আশীর্বাদ করছে, এক এক করে আশীর্বাদ করছে। তাহলে তোমরা দেখো, সঙ্গে থাকো, আর আমার ছেলেকে প্রচুর প্রচুর ভালোবাসা দিও আর আশীর্বাদ করো, ও যেন বড় হতে পারে আর মানুষের মতো মানুষ হতে পারে, ঠিক আছে? তোমরা কিন্তু এটাই ওর ঠাকুরের কাছে প্রে করো, আর কিছুই চাই না, আর ভালোবাসা দিও।
13 বছরের জন্মদিন। দাও নাও দাও।
ওখানেই রাখো, ওখানেই। একজনে ধান দাঁড়িয়ে রয়েছে। ধান মামা দাঁড়িয়ে রয়েছে। তাকাও অনেকটু। এসছে উপরে চলে এসে জাস্ট সাজাচ্ছি একটু। সন্ধ্যাবেলা ছেলে কেক কাটবে, তাই সাজানো চলছে, সাজানো এখনো হচ্ছে। আর বেলুন একটা একটা করে ফাটছে, বুঝেছো, পট পট করে ফাটছে। এই যে। আর ছেলের পরীক্ষা এখন, কিছু করবো, অনেক করেছি, আর কিছু করার ইচ্ছে নেই, কিন্তু তাও একটুখানি ছোটোখাটো করে জন্মদিনটা পালন করছি। এই যে এখন এরকমভাবে সাজানো হয়েছে, এবার বেলুনগুলো দিয়ে সাজিয়ে তারপরে আবার তোমাদের সঙ্গে কথা হবে।
বোর্ড খেলছে। ক্যারাম বোর্ডটা অনেক দিন পর না নামানো হয়েছে, তার আগে অনেক ক্যারাম বোর্ডটা নামানো হতো আগে, এখন আর হয় না, উপরে আসা হয় না। অনেক দিন পরে ছেলে ক্যারাম বোর্ড খেলছে। এরপরে ওদের খেতে দেবো, ওরা খেলছে খেলুক, সবাই একটু গল্পও করছে। ওখানে মা গল্প করছে, ওখানে অনুভবের মা বসে আছে, সবাই মিলে একটু গল্প টল্প করে নিচ্ছি। তারপরে খেতে দেবো। এদিকে মাকে সব খাবার গুছিয়ে দিচ্ছি, মা চলে গেল। এরপরে চলে এসেছি, এখন ওদের খেতে দিচ্ছি। তো রুটি, বাটার নান আর হলো চিকেন চাপ। তাহলে এখানেই শেষ করলাম। Good night, tata, bye bye.